আসসালামু আলাইকুম। প্রথম টেস্টে নাহিদ রানাকে নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম যে গতির সঙ্গে সঙ্গে নাহিদ রানার লাইন লেন্থের দিকে অনেক বেশি মাত্রায় মনোযোগী হতে হবে। তবে পরবর্তী সময় তিনি একটি ইন্টারভিউতে বলেছিলেন যে নাজমুল হোসেন শান্ত তার ক্যাপ্টেন তাকে ইনস্ট্রাক্ট করেছিলেন বেশি বেশি করে শর্ট বল করার জন্য। অর্থাৎ টিম রুলসটা এরকম ছিল যে বাকি দুইজন পেস বোলার তারা হার্ড লেন্থে বোলিং করবেন, নাহিদ রানা শর্ট অফ লেন্থে বোলিং করবেন। Well, this is very much justified. আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন যদি তাকে এরকম ইনস্ট্রাকশন দিয়ে থাকেন তাহলে ব্যাপারটা জাস্টিফাইড। তারপরও তার গতির সঙ্গে সঙ্গে তার লাইন লেন্থের ব্যাপারটা নিয়েও একটা কনসার্নের জায়গা ছিল, যেটা এই টেস্ট ম্যাচটাতে বিশেষ করে তিনি যখন দ্বিতীয় স্পেলে বোলিং করতে এসেছিলেন দ্বিতীয় সেশনে, সেই সময়টাতে অনেক ভালো মতো দেখা গেছে যে লাইন লেন্থের একটা ইমপ্রুভমেন্টের জায়গাটা। সবচাইতে উল্লেখযোগ্য ব্যাপারের জায়গাটা ছিল যে বাবর আজমকে যেভাবে তিনি আনকমফোর্টেবল করেছেন, ওই পার্টিকুলার স্পেলটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। খেয়াল করে দেখবেন বাবর আজম ক্রিজে আসার পরেই তিনি বাবর আজমকে ব্যতিব্যস্ত রেখেছিলেন, একটু আনকমফোর্ট জোনে ফেলে দিয়েছিলেন। কারণ আমরা সবাই জানি যে বাবর আজমের ডিসকমফোর্ট জোনটা হচ্ছে শর্ট অফ লেন্থের বল। বাবর আজম খুব ভালো পুল করতে পারেন, কিন্তু তিনি খুব ভালো হুক করতে পারেন না, এটা তার একটা দুর্বলতার জায়গা। খেয়াল করে দেখবেন বাবর আজমকে 5টা শর্ট অফ লেন্থের বল করেছেন, একটা সামনের দিকে বল করেছেন, এবং এই যে জায়গাটা যে 5টা শর্ট অফ লেন্থের বল একটা সামনের দিকের বল, এটা একটা ট্রিক্সের জায়গা যেটা বাবর আজমের এগেনস্টে তিনি এর আগের টেস্ট ম্যাচের দ্বিতীয় ইনিংসে যেভাবে আউট করেছিলেন, একটু খেয়াল করে দেখবেন যে এই টেস্ট ম্যাচটাতে বাবর আজমকে তিনি 5টা বল করেছেন একদম ব্যাক অফ the length বা শর্ট লেন্থে, লাস্টের বলটা একটু সামনের দিকে করেছেন। প্রথম টেস্ট ম্যাচে যে কাজটা করেছিলেন দ্বিতীয় ইনিংসের ক্ষেত্রে, ওই ওভারটাতে 5টা বল করেছিলেন শর্ট অফ লেন্থে। খেয়াল করে দেখেন short, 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 again short, then পরের বলটা ফুল লেন্থে, এবং বাবর আজম এই জায়গাটায় পুরোপুরি ভরকে গেছেন। এই সেন্সে তিনি এক্সপেক্টই করছিলেন হয়তোবা তাকে শর্ট অফ লেন্থের বল করা হবে। এই যে বোলিং সেন্স ডেভেলপমেন্টের জায়গাটা, বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের টিম ম্যানেজমেন্টের পেস বোলিং ইউনিটটা একটা বড় ধন্যবাদ পাবে, বা পেস বোলিং যে টিম ম্যানেজমেন্টটা রয়েছে, যেটা সত্যিকার অর্থ ওটিস গিবসনের সময় থেকে শুরু হয়ে গিয়েছিল যে পাইপলাইনের বোলাররাও ন্যাশনাল টিমের কোচেদের সঙ্গে তাদের একটা শেয়ারিংয়ের জায়গা ছিল বা তারা গাইডেন্সের জায়গাটা ছিল। সেই জায়গাটা আমার কাছে মনে হয় যে নাহিদ রানার এই ডেভেলপমেন্টটা বেশ ভালো লেগেছে। Still long way to go, কিন্তু এই ডেভেলপমেন্টটা একটা বেশ ভালো জায়গা। সাইম আয়ুবকে যখন নাহিদ রানা বোলিং করতে এসেছিলেন, খেয়াল করে দেখবেন আমরা যদি ফিল্ড সেট আপটা লক্ষ্য করে দেখি, ফিল্ড সেট আপটা ছিল শর্ট অফ লেন্থের বলের জন্য, এবং এক্স্যাক্টলি ওই শর্ট অফ লেন্থের বলে নাহিদ রানা করেছেন। খেয়াল করে দেখেন শর্ট অফ লেন্থের বলের জন্য ফিল্ড সেট আপটা ছিল। দেন আমরা যদি তার বোলিংয়ের ধরনের জায়গাটার দিকে একটু যাই যে কী কী ধরনের বোলিং করেছেন, খেয়াল করে দেখেন শর্ট অফ লেন্থের বল এবং ওই জায়গা থেকে তাকে ডাক করতে বাধ্য করেছেন, দেন একটু সামনের দিকে বল পিচ করেছেন, দেন আবার শর্ট অফ লেন্থের বল, অ্যাটাকিং বোলিং। এই জায়গাটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে, সেটা হচ্ছে যখনই দেখেছেন Saim Ayub down the track এগিয়ে এসে শট খেলতে গেছেন, ওই টাইমটাই বলের পেসটাকে কমিয়ে দিয়েছেন, চেঞ্জ অফ পেস করেছেন। এটা নাহিদ রানার কাছ থেকে একটু আনএক্সপেক্টেডই ছিল। অন্তত তাকে যে কয়টা টেস্ট ম্যাচ ধরে আমরা দেখছি, এই ডেভেলপমেন্টের জায়গাটা অবশ্যই একটা খুব ভালো মতো বহিঃপ্রকাশিত হয়েছে। Well, he knows how to use the variations, তিনি ভ্যারিয়েশনটা ভালো মতো ইউজ করা শিখছেন, অর্থাৎ এই যে সেন্স ডেভেলপমেন্টটা হয়েছে। এই জায়গায় আরেকটা ব্যাপার আমার কাছে খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এই যে শর্ট অফ লেন্থের বল করছেন, শর্ট অফ লেন্থের বল করতে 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 ফিল্ড সেট আপের কোনো পরিবর্তন কিন্তু তিনি করেন নাই। ফিল্ড সেট আপ আগের মতোই ছিল, একদম শর্ট অফ লেন্থের বলের জন্যই ফিল্ড সেট আপ, কিন্তু লাস্টের বলটা তিনি সাইম আয়ুবকে করেছেন ফুল লেন্থ জোনে। সো এটা ব্যাটসম্যানের সঙ্গে এক ধরনের মাইন্ড গেম খেলার একটা ব্যাপার ছিল। অর্থাৎ আপনি খুব সিম্পল একটা ব্যাপার, আপনি 5টা শর্ট অফ লেন্থের বল করছেন, ফিল্ড সেট আপটা ওই অনুযায়ী সাজিয়েছেন। এখন আপনি যে 6 নম্বর বলটা ফুল লেন্থের করবেন, এটার জন্য যদি আপনি ফিল্ড সেট আপটা পরিবর্তন করেন টেস্ট ম্যাচ ক্রিকেটে, তখন ব্যাটসম্যানের কাছে কিন্তু একটা মেসেজ চলে যাবে, ব্যাটসম্যান কিন্তু বুঝে ফেলবেন যে এই বোলার তো এখন আমাকে ফুল লেন্থে বল করবে, বাট সেটা বুঝতে দেন নাই। তিনি যেটা করেছেন সেটা হচ্ছে ওই 5টা বল তিনি যে ফিল্ড সেট আপে করেছেন, 6 নম্বর বলটা তার চেঞ্জ অফ প্ল্যান ছিল, কিন্তু সেই 6 নম্বর বলটা তিনি করেছেন সামনের দিকে। সো এই যে জায়গাটা আমার কাছে মনে হয় একটা কোলাবোরেটিভ এফোর্টে ক্যাপ্টেন, বোলার, বোলিং কোচ প্রত্যেক একটা কোলাবোরেটিভ এফোর্টে কাজ করে যাচ্ছেন। যেভাবে রিজওয়ানকে আউট করেছেন নাহিদ রানা এবং ওই পার্টিকুলার লেন্থটাকে ব্যবহার করা, ব্যাক অফ লেন্থের ওয়েল ডিরেক্টেড শর্ট অফ লেন্থের বলকে ব্যবহার করে, এবং আমরা দেখতে পেয়েছি রিজওয়ান কিন্তু পুরোপুরি পেসে বিট হয়েছেন, হ্যান্ড থ্রো করেছেন, রিজওয়ান পুরোপুরি হাতটাকে থ্রো করেছেন। এবং রিজওয়ানের জন্য, যেহেতু রিজওয়ানের ম্যাক্সিমাম স্ট্রেংথের জায়গাটা লেগ স্টাম্পে বা লেগ সাইডে,
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
তিনি অফ স্ট্যাম্পের বাইরের বলকেও লেগ সাইডে টেনে খেলেন। যখন ওই রকম গতির একটা বল অফ স্ট্যাম্পের বাইরে তাকে করা হয়েছে, তার জন্য কিন্তু ডিফিকাল্ট খুব ফ্র্যাকশন অফ আ সেকেন্ডের ডিসিশনটা নেওয়া যে তিনি লেগ সাইডে শটটা খেলবেন, এবং বলের পেসটা একটা বড় ফ্যাক্টর। সো এই জায়গাটা আবারও তারপরও বলবো যে নাহিদ রানার এখনও ওয়েল ডিরেক্টেড বাউন্সারের ক্ষেত্রে ডেফিনেটলি তার এখনও অনেক কিছু শেখার বাকি আছে। এবং সেই সঙ্গে আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে আউটগোয়িংটা বা আউটসুইংটা ডানহাতি ব্যাটারের জন্য আরও শার্পলি তার শেখাটা খুব জরুরি। এবং বাহাতি ব্যাটসম্যানকে যখন বোলিং করছেন অ্যারাউন্ড the wicket right কার্যকারিতার জায়গাটা, তো এই দুইটা জায়গা আমার কাছে মনে হয়েছে যে ওয়েল ডিরেক্টেড বাউন্সার, সেই সঙ্গে অ্যাওয়ে গোয়িং বল যেগুলো ডানহাতি ব্যাটারের জন্য এবং বাহাতি ব্যাটারকে রাউন্ড the wicket এসে বোলিং করার যে জায়গাটা, এই তিনটা পার্টিকুলার জায়গা আসলে আমার কাছে মনে হয় নাহিদ রানার ইমপ্রুভমেন্টের অনেক সুযোগ আছে। কিন্তু গত টেস্টের থেকে এই টেস্টের ডেভেলপমেন্টটা লক্ষণীয়, উন্নতিটা লক্ষণীয়। এটাই এই সিস্টেমের উন্নতিটা বা প্রসেসের উন্নতিটাই আসলে সবচাইতে বড় বিষয়। আপনি মার খেতেই পারেন, এই ধরনের উইকেটে আপনি রান কনসিড করতেই পারেন, কিন্তু সিস্টেমটা যে বিল্ড আপ হচ্ছে এটা সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।